আমরা জীবিত থাকলে বুঝি না একটা জীবিত মানুষের ভ্যালু। একটা মানুষ মারা গেলে তখন তার অভাব বুঝি, আমাদের মাঝে সে নাই। কিন্তু জীবিত থাকা অবস্থায় তার আর্তনাদ আমরা কখনোই বুঝি না। আমরা এমন একটা সিচুয়েশনের কাঠগড়াতে দাঁড়িয়ে গেছি, কখনো চেষ্টা করি না কারো মনের ভাব বোঝার। এটা আমাদের সমাজের সিচুয়েশন তৈরি করে ফেলেছে। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের এই সিচুয়েশনগুলোকে শুধরে নেওয়ার। আমরা আল্লাহর রাস্তাতে চলবো, আল্লাহর আইন মেনে চলবো। একদিনে কখনো সম্ভব হবে না এগুলো করা, ধীরে ধীরে করবো ইনশাআল্লাহ, আমাদের পরিবর্তন হবেই। এটাই আমাদের দ্বারা সম্ভব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যদি কোনো খারাপ কথা বলি আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।